আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুমিল্লা নিউজ বাংলা ফেসবুক লাইভে। দর্শক, আজকে এমন একটি দুর্ঘটনা ঘটেছে গৌরীপুর মোড়ে, দাউদকান্দির গৌরীপুরে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যস্ততম একটি জায়গা, একটি বাজার। যে ঘটনাটা ঘটেছে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে একটি আলু বোঝাইকৃত ট্রাক এই ব্যস্ত একটি শহর, উপশহর বলে যেটাকে আপনারা গৌরীপুর নামে চিনেন, গৌরীপুর মোড়ে আপনারা দেখেন পাপি স্ট্যান্ডের সামনেই একটি বাজার, একটি বাজারের রেলিং ভেঙে একেবারে দোকানপাট নিয়ে কিন্তু একটি ট্রাক ঢুকে পড়েছে। কুমিল্লা যাওয়ার পথে এই জায়গা থেকে প্রত্যেকটা গাড়ি দেখুন একেবারে স্লোলি চলে যাচ্ছে, স্লো স্লো চলে। তারপরে যে এই গাড়িটা কেন এইভাবে সমস্যা হলো সেটা আমরা আসলে জানার চেষ্টা করব কেন হলো। আর গাড়িটি দেখতে পাচ্ছেন পুরো ভেঙে তছনছ হয়ে গেছে, প্রায় বিশ হাত বিশ হাত হবে, বিশ হাত দূর থেকে সবগুলো রেলিং দেখেন আপনারা, দেখুন রেলিং গুলো ভেঙে একেবারে গৌরীপুর বাজারে ঢুকে গেছে। গৌরীপুর মোড় বাজার যেটা রয়েছে, স্থানীয় বাজার, দুই রাস্তার মাঝে যে বাজারটি, এই বাজারটি ভেঙে গাড়িটি প্রবেশ করেছেন। দেখতে পাচ্ছেন পুরো একেবারে পুরো বাজার। এই এখানে দোকানপাট কেউ আসেনি, মানে দোকানে কেউ ছিল না। আল্লাহ মানে আল্লাহ বাঁচাইছে। আপনার কি এখানে বাজারের দোকানদার নাকি? কাকা, সমস্যাটা কি হয়েছিল কিছু জানেন?
রাত্রে কেমনে কইতাম কও?
আল্লাহ না আল্লাহ না সারাইছে। মানে ঘটনাটা কি হয়েছিল?
সকাল ফজর এই ঘটনা ঘটছে।
সকাল ফজর তো সকাল ফজর তো অনেক মাছের ব্যবসায়ীরা কিন্তু আসে, হ্যাঁ কেউ ছিল না।
এখানে ছিল না, এখানে লোক ছিল না, কেউ ছিল না।
দোকান কটা ভাঙছে এমনি?
এমনি একটা দোকানে, একটা দোকান,
একটা দোকান ভাঙছে, আর প্রায় রেলিং তো বিশ হাত হইব।
একটা দোকানে।
দর্শক, বাস রাখে আল্লাহ মারেকে। যেটা হলো এই বাসটি যে দোকানটা ভেঙে একবারে তছনছ করে দিছে।
ব্লাক দিয়ে মাইরে দিয়ে কোনে চলাইছে। কি অবস্থা?
হয়েছে
না, আমি বাসা যাই বা আমি ফোনে ওখানে ইয়া
দোকান শেষ, রেলিং শেষ, মানে পুরো অবস্থা খারাপ অবস্থা। এমন যদি ঘটনা দুর্ঘটনা ঘটে আর মানুষ কিভাবে নিরাপত্তা থাকবে রাস্তাঘাটে? আপনারা দেখতে পাচ্ছেন গৌরীপুর, দাউদকান্দি উপজেলার গৌরীপুর মোড় অবস্থা জায়গা থেকে এই দুর্ঘটনা ঘটে আজকে সকাল ছয়টা বাজে, যেটা আমরা স্থানীয় দোকানদারের কাছ থেকে শুনতে পেলাম। তারা যেটা বলেছেন, সকালবেলা ঘুমের মধ্যে কিন্তু গাড়িটা ব্রেক ফেল করে এখানে লাগিয়ে দিয়েছে, এমনকি একটি দোকান সহ প্রায় বিশ হাত হবে রেলিং ভেঙে একটি বাজারে প্রবেশ ঢুকে গিয়েছে। দর্শক, এই যে একটি ব্যস্ততম জায়গা, এই জায়গাতে যদি আল্লাহ না করুক সকালবেলা না হয় এক ঘন্টা পরে ছয়টার পরেও যদি এই দুর্ঘটনা ঘটতো, তাহলে এখানে অসংখ্য মানুষ কিন্তু আসে এবং কি এই বাজারে বাজার করতে থাকে সকাল থেকে শুরু করে সকাল ছয়টায় আধা ঘন্টা এদিক সেদিক। তো যাই হোক, যা আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। স্থানটা হলো গৌরীপুর মোড়ে। আপনি দেখতে পাচ্ছেন গৌরীপুর দুই রাস্তার মোড়ে একটি ট্রাক একেবারে ব্রেক ফেল অথবা ঘুমে, যেটা আপনাদেরকে বলেছিল ঘুমের মধ্যে তিনি ঢুকিয়ে দিয়েছে। দর্শক, যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ড্রাইভারদের উদ্দেশ্যে আবারও বলছি, প্রত্যেকটা লাইভে কিন্তু আপনাদেরকে বলে থাকি একটু সচেতন হন, ঘুম নিয়ে গাড়ি চালাবেন না এবং মাদক দ্রব্য থেকে দূরে থাকবেন, নেশাদ্রব্য করে গাড়ি চালাবেন না। সবসময় কথা থাকে। কুমিল্লা নিউজ বাংলার সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।